বারবার একটি কথাই বলছে যে আমাকে টাকা দিয়ে দিক আমি চলে যাব, আমাকে টাকা দিয়ে দিক আমি উদ্যোগ করে নেব।
এর আগেও আমি অনেক স্ক্যান্ডাল শুনেছি আমরা, এই স্ক্যান্ডালটা তো এবং সেটার অডিও আমরা শুনলাম সবাই, এবং আমার তো আমি নাই বললাম আমি। আর ওইগুলো হয়তো তাদের ওয়াইফরা বলেননি বা এতটা হয়তো ছড়ানোর আগেই হয়তো বা অনেক ঘটনা তিনি ঘটিয়ে দিয়েছেন, যেটার কারণে এই ঘটনাগুলো আর ছড়ায়নি।
বারবার একটি কথাই বলছে যে আমাকে টাকা দিয়ে দিক আমি চলে যাব, আমাকে টাকা দিয়ে দিক আমি উদ্যোগ করে নেব। এবং একবার কিন্তু সে আমার সাথে দেখা করার জন্য মরিয়া হয়ে গেছে, আমার সাথে করেছে, ছবিটাও তুলেছে, সেখানেও কিন্তু সে বলেছে, সেখানেও সে আস্তে করে টাকাটাই চেয়েছে, টাকাটা দিয়ে দেন আমি চলে যাব।
কিন্তু ভাই এটাই অনেকে বলেছে আপনি নাকি আপোষ করার জন্য তাকে ডেকেছেন।
এই যে আমি সেটাই বলছি যে এটাও কিন্তু তার কিন্তু আরেকটা প্রতারণার ফাঁদ ছিল যে আমার সাথে ছবিটা তুলে পাবলিশ করে সে কিন্তু তাৎক্ষণিকভাবেই বলেছে যে আমার কাছে এসেছিল 300 টাকা।
এটা যদি সত্যটা ক্লিয়ার।
আমি দুইবারই কিন্তু এই ঘটনাগুলোয় আমি অনেক কিছু কিন্তু আমার ঘাড়ে নিয়েছি, আমার উপর দিয়ে দোষ চেপে গেছে, আমি কিন্তু চুপ করে বসেছিলাম, তাদের বিরুদ্ধে কখনো কিছু বলতে চাইনি, আজও বলছি না। আজও কিন্তু আমি তোমাদেরকে বলছি না যে তাপসের বউ আমাকে কি বলেছে। বাহ্যিক একটা আচরণ দেখে মানুষকে এখন আর জাজ করাটা খুব মুশকিল। আমরা সিনেমাতেও এখন দেখি যে যাকে আমরা এখনো চিন্তাই করতে পারি না যে উনি ক্রিমিনাল হইতে পারে, ছবির এন্ডে দেখা যায় যে উনি সবচেয়ে বড় ক্রিমিনাল। যে মানুষের আমার লাইফে কোনো অস্তিত্ব নেই, তাকে নিয়ে আমি কথা বলতেই চাই না। তার সাথে আমার সম্পর্ক না, আমার লাইফে যার কোনো অস্তিত্ব নেই, তাকে নিয়ে তার অনধিকার চর্চা আমি কেন করতে যাবো? এটা আমার তো কোনো দরকার নেই। তোমাদের মতো মনে করো যে এই অনেকের মতো আছে না যে এই প্রশ্নটা হয়তো মনে ছিল, হয়তো মনে হয়েছে যে এখনো হয়তো কিছু একটা সম্পর্ক আছে, যে ওনার সাকিবকে বললে হয়তো এর কোনো একটা সলিউশন হবে বা কিছু একটা, বা জানালে পরে কিছু একটা হয়তো কোনো একটা হোপ নিয়ে বলেছে। বাট আমি তাকে বলেছি দেখেন আমার লাইফে তো এই ভদ্র মহিলার তো কোনো অস্তিত্ব নাই, সেই ভদ্র মহিলার ব্যাপারে আমাকে বলে কোনো লাভ।